তো hi friends, welcome to my channel. আমি তোরা। আজ হচ্ছে ভাইফোঁটা। সবাইকে জানাই শুভ ভাইফোঁটার শুভেচ্ছা আমার তরফ থেকে। দাদাদের আমার তরফ থেকে প্রণাম, ভাইদের অনেক অনেক ভালোবাসা। তো যাই হোক, তারপরে বাইরে রেডি করার পর ভাই চলে এসছে ফোঁটা নিতে। তো ভাইকে ফোঁটা দিয়ে দিচ্ছি। ও তাড়াহুড়োর মধ্যে ছিল, কেন যে ও মামার বাড়ি যাবে। তো ব্যাকগ্রাউন্ড মিউজিকের জন্য ক্ষমা করে দেবেন, কেন যে প্রচুর বাজি ফাটছে, তো তাই জন্যই। তো যাই হোক, তারপর ভাইকে আমি জিজ্ঞাসা করলাম যে কোন মিষ্টিটা খাবি, ও বললো, তো সেটাই ওকে দিয়ে দিলাম, একটু জল খাইয়ে দিলাম। আমার বলে একটু প্রণাম কর, একটু ইয়ার্কি মারলাম, তারপর একটু আদর করে নিলাম। তো তারপরে মা মামাইকে মানে ফোঁটা দিয়ে দিচ্ছে। তো মামাইও তাড়াহুড়োর মধ্যে ছিল, দিদির বাড়ি যাবে তাই জন্য। তো মামাইকেও মা ফোঁটা দিচ্ছে, এখন আশীর্বাদ করছে। এখন তারপর মিষ্টি খাইয়ে দিল, তারপর সোনামা দিল ফোঁটা, তারপর একটু প্রণাম করলাম। তারপর দাদাভাই চলে এসছে, দাদাভাইকে দেবো তাই জন্য। তো তারপর ফোঁটা দিয়ে দিলাম দাদাভাইকে। তারপরে আমার যে থালাটা বানিয়েছিলাম ভাইফোঁটা উপলক্ষে, সেটার মধ্যে সাজিয়ে দিয়েছি। আর আমি একটা নতুন ড্রেস পরে নিয়েছি। তো তারপর মিষ্টি খাইয়ে দিচ্ছি দাদাভাইকে। দাদাভাইও তাড়াহুড়োর মধ্যে ছিল, দাদাভাইও যাবে দিদির বাড়ি। তো তারপর জল খাইয়ে দিলাম। আবার দাদাভাইকে ফোঁটা দিয়ে প্রণাম করে নিলাম। দাদাভাই বলছে করতে হবে না, তো করে নিলাম। তো তারপরে সোনামা ভাইপোকে ফোঁটা দিল, মাও দিয়েছিল। মা বললো যে আমার ভিডিওটা করতে হবে না, তাই জন্য করিনি। তো যাই হোক, তারপরে ভাইপোকে ফোঁটা দিয়ে দিল। ওকে জিজ্ঞাসা করছে যে কোন মিষ্টিটা খাবি, ও বললো, তারপরে সোনামা দিয়ে দিল। তো তারপর দাদাভাই চলে এসছে, মানে ভাইপোর বাবা। তো ওকে ফোঁটা দিয়ে দিলাম আমি, ফোঁটা দিচ্ছি। ও বলছে যে ভিডিও করবি তো, আমি বলছি হ্যাঁ, ভিডিও না করলে হয়। তো তারপরে আবার ফোঁটা দিয়ে দিচ্ছি। তো ব্যাকগ্রাউন্ড মিউজিকের জন্য আবার ক্ষমা চেয়ে নিচ্ছি, কেন যে বাড়িতে অনেক লোকজন এসছে, দিদুনরা, তো তারা গল্প করছে, তাই জন্য এরকম মানে বাজে একটা সাউন্ড আসছে। তো আরেকবার ক্ষমা চেয়ে নিচ্ছি, কেউ কিছু মাইন্ড করবেন না, একটু প্লিজ মানে একটু ম্যানেজ করে ভিডিওটা দেখবেন। তো যাই হোক, তারপর দাদাভাইকে দেওয়ার পর একটু জল খাইয়ে তারপর প্রণাম করছে, বলছে করতে হবে না, তো তাও করে নিলাম। তারপর দাদুন চলে এসছে চান টান করে, তো দাদুনকে করে তারপর মামাই এসছে, মামাইকে আশীর্বাদ করছে, ফোঁটা দিল। তারপর তো তারপরে মা ফোঁটা দিয়ে দিচ্ছে সোনামা।
মামাইকে মামাইকে গেঞ্জিটা দিল মারা। তো যাই হোক, তারপর আমার মামা চলে এসছে, মামাইকেও একটা গেঞ্জি দিয়ে দিয়েছে। তো মামাইকে ফোঁটা দিয়ে দিচ্ছে মণিমা। তো এখন আর একটা মণিমা অ্যাড হবে, কেন যে মণিমা ছিল না, ডাক্তারখানায় গেছিলো, এই যে শুক্লামণি তো অ্যাড হয়েছে এখন নতুন, কেন যে ডাক্তারখানায় গেছিলো অনেকটা লেট হয়ে গেছে, তাই জন্য মামাইকে ফোঁটা দিচ্ছে। তারপর সোনামা দিয়ে দিল। সোনামা একটু এদিকে তাকাচ্ছিল, আমি বললাম তাকাতে। তো তারপর একটু জল খাইয়ে দিল। তারপরে দুটো দাদুন চলে এসছে, মানে ওই পাশেরটা ভাই যাকে দিচ্ছে আর এই পাশেরটা দাদুন। ভাই কেন যে আমি রাখির সময় বলেছিলাম যে দাদুনই বলেছে যে আমাকে ভাই বলে ডাকবি, কেন যে আমি রাখি ভাইফোঁটা দুটোই নিই তাই জন্য, আর আমাকে বদ্দি বলে ডাকে। তো তো তারপর দাদুনকে দিয়ে দিচ্ছি, তারপরে এই দাদুনকে দিয়ে দিলাম আর মিষ্টি খাইয়ে দিলাম। মা সব মিষ্টিগুলো এনে দিচ্ছে, তো দিয়ে দিলাম। তারপর বললাম যে তুমি খাও এবার আস্তে আস্তে, আমি ওই দাদুনকে দিই, আর প্রণাম করে নিলাম। তো তারপরে এই দাদুনকে দিয়ে দিলাম। তো দুজনকেই আমি বলে এসেছিলাম যে স্নান টান করে তারপর যাবে। তার আগে অনেক দাদাভাইরা এসেছিলো, তাদেরকে দিলাম। তারপরে দাদুনরা চলে এসেছে, তো দাদুনদের দিয়ে দিলাম। আমাকে এখন একটু তাপ দিচ্ছি প্রদীপের, আর মিষ্টি খাইয়ে দিলাম। আমি একটা আজকে নতুন জামা পরেছি বললামই, জামাটা আমার খুব পছন্দ হয়েছে, একটা হোয়াইট রঙের গ্রাউন্ড টাইপের, এখন যেগুলো বার হয়েছে। তো তারপর আর একটা মামাই এসছে, মামাইকে দিয়ে দিচ্ছে ফোঁটা। তো এই মামাইটাকেও নতুন গেঞ্জি দিয়েছে। তো যাই হোক, তো সোনামা এখন দিচ্ছে ফোঁটা। মাকে বলছি যে মা একটু ভিডিও করি, মা বলছে না ভিডিও করতে হবে না। তো মায়ের পাটগুলো ভিডিও করিনি। তারপর মা সোনামা প্রণাম করে নিল। তো তারপরে আমার দিদুনের দাদা চলে এসছে, তো আমার দাদুন, তো দিদুন এখানে সুন্দর করে সেজে গুজে নিয়েছে। তো এই শাড়িটা দাদুনটাই দিয়েছে, তো বলল যে পরে নে শাড়িটা, তো তাই জন্য পরে নিয়েছে শাড়িটা, খুব সুন্দর লাগছিলো আজ দিদুনকে। তো আমি একটু সাজিয়ে দিয়েছিলাম, সাজিয়ে মানে শুধু শাড়ি পরেছে আর কিছু না। তো তারপর দাদুন, তো এটা হচ্ছে দিদুনের বদ্দা, তো বদ্দাকে মিষ্টি খাইয়ে দিয়েছে, প্রত্যেক বছরে আসে। তো আমি একটু দিয়ে দিলাম দাদুনকে ফোঁটা, মারা বলছিল তাই জন্য। তো আমি প্রত্যেকটা দাদুনকেই ফোঁটা দিই, তো ফোঁটা দিয়ে দিচ্ছি। আর দিদুনের শাড়িটা তো খুব পছন্দ হয়েছে, আমি ওই কালারটাই নিয়েছি, যেহেতু আমিও পরবো একদিনকে তাই জন্যই। তো আমারও কাজ হয়ে যাবে, দিদুনেরও পছন্দ হয়েছে কালারটা। তো তারপর দাদাভাই চলে এসছে, তো জন্টি দাদা, তারপর দাদাভাইকে দিয়ে দিচ্ছি। দাদাভাইয়েরও তাড়াহুড়ো আছে, কেন যে দিদিভাইয়ের বাড়ি যাবে তাই জন্য। তো তারপর সোনামা জল আর মিষ্টি দিয়ে দিল।
তো তারপরে আমি একটু আশীর্বাদ করে দিচ্ছি। তো তারপর আশীর্বাদ করে দিলাম, তারপর প্রদীপের তাপ দিয়ে দিলাম তো দাদাভাইকে। তো দাদাভাই যেহেতু কাজে গেছিলো, কাজ থেকে এসে আসলো। তারপর মামাই চলে এসছে, মামাইকে ফোঁটা দিয়ে দিল। তারপর দাদাভাই চলে এসছে, সৌম্য দাদা। তো তারপর দাদাভাইকে দিয়ে দিলাম। দাদাভাই বাড়িতে ছিল, তো বোনের কাছে গেছিলো একটা, তারপর আমার কাছে এসছে। তো তারপর দিয়ে দিলাম দাদাভাইকে। মা এটা দিদিভাই ভিডিও করে দিচ্ছিলো, মা তখন ছিল না, আর একটা মামাইদের বাড়ি গেছিলো, তাই জন্য আমি সেই ক্লিপটা নিতে পারিনি। তো যাই হোক, তারপর ভালোভাবে আশীর্বাদ করে দিলাম। এবার প্রদীপের তাপ দিয়ে মিষ্টি খাইয়ে দেবো। আর মিষ্টি খাইয়ে দিলাম। আমি বলছি যে কোনটা নিবি, তারপর বলছে এটা অল্প করে দে। কেন যে মানে এই দিনটায় কেউই বেশি মিষ্টি খেতে পারে না, কেন যে প্রত্যেকজনের বাড়িতেই মিষ্টি খেতে হয়, তাই জন্যই। তো আস্তে আস্তে খাচ্ছে। তো তারপর বলছে যে একটু প্রণাম করে, বলছে না না। তারপর আমি একটু জোর করে প্রণাম করে নিলাম। তারপর মামাই চলে এসেছে, আর একটা মামাই, দীপঙ্কর মামাই, এই মামাইয়ের ওখানেই ডান্স করতে গেছিলাম। তো যাই হোক, তারপরে দাদা ভাইরা চলে এসেছে, দুই দাদা ভাই। তো এক ওই দাদাভাই কাজে গেছিলো, বদ্দা ভাই। তারপরে মেজদা ভাই ঘুমাচ্ছিলো, তো ওদেরও লেট হয়ে গেছে। তো তারপর এখানে আশীর্বাদ করে দিয়েছি, তারপর প্রণাম করে নিলাম। তো তারপর মেজদা ভাইকে দিলাম, তো মেজদা ভাইকেও ফোঁটা দিলাম। তো মামরা মামার বাড়ি গেছে, কিন্তু দাদা ভাই মামার বাড়ি যায়নি ফোঁটা নেবে বলে। ও যায় না, কেন যে ওর কাজের চাপ এতই, তাই জন্যই। তো মামরা গেছে। তো তারপর মিষ্টি খাইয়ে দিলাম, তারপর জল খাইয়ে দি বলছে আস্তে আস্তে, তো দাদাভাইকে দিলাম। তারপরে প্রণাম আগেই করে নিয়েছিলাম। তারপর দাদাভাইকে মিষ্টি খাইয়ে দিলাম। তারপর আর একটা দাদাভাই এসছে, তিথন দাদা, তো ও কাজে গেছিলো, তাই জন্য ওরও লেট হয়েছে। তারপরে ওকেও দিয়ে দিলাম ফোঁটা। বৌদি আর মানি বাপের বাড়ি গেছে, কিন্তু দাদাভাই যায়নি, ও কাজে গেছিলো। কাজ থেকে এসে আমি ডেকে আনলাম, তারপর আসলো দাদাভাই, মিষ্টি জল খাইয়ে দিলাম, প্রণাম করে নিলাম। তারপর এখন ডিজিটাল ভাইফোঁটা হচ্ছে, কেন দাদাভাই নেই, মামার বাড়ি গেছে একটা সমস্যার কারণে। তো যাই হোক, তারপর ভিডিও কল করলাম দাদাভাইকে, ভিডিও কলে আমি দিচ্ছি ফোঁটা। তো আমার অনেক ইচ্ছা ছিল যে দাদাভাইকে ফোঁটা দেবো, প্রত্যেক বছরে দিই, এই বছরে কেন বাদ যাবো। তারপর আমার পাটা দেখালাম, প্রণাম করে নিলাম। তো একটু মজা করছিলাম, ও খুব মজার মানুষ। তো যাই হোক, তারপর আমি বলছি যে এনে মিষ্টি খা, বলছে কী করে খাবা, আমি বলি ব্লিঙ্কিটে পাঠিয়ে দিচ্ছি দাঁড়া, বলছে দে দে। তো তারপর দেখিয়ে দিলাম, আমি বলি মিস করছিস তো, বলছে হ্যাঁ। তো তারপর ফোঁটাটা দুয়ারে তুলে রাখলাম।
তো তারপরে ফ্রেশ হয়ে চলে এসেছি। তো আজকের ভিডিও এইটুকুই। ভাইফোঁটার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। Bye bye. তো তারপর ভাই আর দাদা ভাইদের সাথে কটা ক্লিপ শেয়ার করছি, তো দেখে বলবেন কেমন লাগলো আজকের ভিডিওটা। তো আজকের মতন এইটুকুই।